আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ডুয়েট ভিডিও এডিট করার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা সাইট থেকে, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, টিকটক হতে পারে, তো যে কোনো একটা সাইট থেকে আপনারা একটা ভিডিও ডাউনলোড দিবেন যেটার উপরে ডুয়েট করতে যাচ্ছেন। তো ভিডিওটা ডাউনলোড দেওয়ার পরে আপনারা একটা ভয়েস ওভার ভিডিও তৈরি করবেন। তো ভিডিওটা তৈরি করার পরে আপনি যে সফটওয়্যার দিয়ে এডিট করবেন সে সফটওয়্যারের মধ্যে প্রবেশ করবেন। তো ডুয়েট ভিডিও করার জন্য ক্যাপকাটই বেস্ট আমি যেটা মনে করি। তো ক্যাপকাটে প্রবেশ করবেন প্রথমে। তো ক্যাপকাটে প্রবেশ করার পরে আপনারা যে ভিডিওটা ডুয়েট করেছেন সেই ভিডিওটা সাইজ রিসাইজ করে নেবেন, শেষ করে নেবেন। সো রিসাইজ করার পরে আপনি সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে হচ্ছে যে আপনি যে ভিডিওটার উপরে ডুয়েট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি যে ভিডিওটার উপরে ডুয়েট করবো সেটা হচ্ছে যে
দেয়াল ভাঙা নতুন একটা যন্ত্র।
আমি এই ভিডিওটা ডুয়েট করব। তো এখান থেকে রিসাইজ করতে হবে, ট্রান্সলেট ফ্রম রিসাইজ। রিসাইজে যাওয়ার পরে এনার যে মানে ভিডিওটা আছে এটা আমি ক্রপ করে নেব। সো এখান থেকে আমি একটু উপরে গেলাম, তো উপরে যে এটা রিসাইজ করে নিলাম। করার পরে এখানে যে ভিডিও ভয়েসটা আছে ভয়েসটা আমি একবার জিরো করে দিব। তার কারণ হচ্ছে আমি আমার নিজের ভয়েস দিয়ে করব। তো এখানে ওভারলে ক্লিক করবেন। ওভারলে ক্লিক করার পরে অ্যাড ওভারলে, অ্যাড ওভারলে চাপ দেওয়ার পরে আমার যে ভিডিওটা আছে আগের থেকে তৈরি করা এই ভিডিওটা এখান থেকে আমি ওভারলে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি দেখতে অনেক খারাপ লাগতেছে। সো এখান থেকে আমাকে এটা রিসাইজ করতে হবে। ট্রান্সলেট ফ্রম রিসাইজ, রিসাইজে যে আমার যতটুকু দরকার আমি ততটুকু নিয়ে নেব। সো নেওয়ার পরে আপনি এখান থেকে হাত দিয়ে একটু জুম করে নেবেন, জুম করে আপনার পজিশন মতো বসায় দিবেন, বসায় দিয়ে মিলাই দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও এবং উপরে ভিডিও এবং নিচের ভিডিও দুটি দুই রকম, মানে একটা ছোট একটা বড়। আমি এই ভিডিওটা উপরে যে ভিডিওটা আছে স্লো মোশন দিয়ে অনেক স্লো করে নিব, যাতে আমার দ্বিতীয় যে ভিডিওটা আছে আমার নিজের ভিডিও এটার সাথে যেন ম্যাচিং খায়। সো আমি ম্যাচিং খাওয়ার জন্য
পারেন, সত্যি অসাধারণ।
দেখতে পাচ্ছেন দুটো কমপ্লিট।
ইট দিয়ে দেয়াল তৈরি করার পর অনেক সময় সেটা ভেঙে ফেলার প্রয়োজন পড়ে। আপনি চাইলে মেশিনটি দিয়ে খুব সহজে
আপনাদের ভয়েস যদি কোনো সমস্যা হয়, মানে ভয়েস ওভারলি ব্যাকগ্রাউন্ড যদি কোনো নয়েজ থাকে তাহলে নয়েজটা ক্লিয়ার করে নিতে পারেন।
ইট দিয়ে।
রিক্লুডেস নয়েজ, মানে একবারে লাস্টে দেখতে পাচ্ছেন যে রিক্লুডিং নয়েজ, এটা চাপ দিয়ে আপনার নয়েজটা ক্লিয়ার করে নিতে পারেন। সো আমার ভিডিওটা তৈরি করা কমপ্লিট। ডুয়েট ভিডিও তৈরি করা অনেক সহজ, যারা পারে তাদের কাছে কিছুই না। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা তৈরি করার পরে আপনারা যে সেভ করবেন, এখানে সাইডে দেখেন যে এক্সপোর্ট লেখা আছে, আপনি এক্সপোর্টে চাপ দিবেন, দেখবেন যে ভিডিওটা সেভ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।